মাঝির কান্দায় বেশ কয়েকটা টিকার দোকান আছে। তো এই টিকার যে দোকানটা, এই দোকানটাতে কিন্তু আসলে কোনো নাম নেই, তবে এইখানকার টিক্কা কিন্তু দারুণ মজা। আমরা বেশ কয়েকবার আগেও ট্রাই করেছি, আজকেও কিন্তু চলে আসছি। এই জায়গাটাতে কিন্তু সন্ধ্যার পর ব্যাপক মানুষের ঢল নেমে আসে। আসলে এই যে এরাও দাঁড়িয়ে রয়েছে সামনে, সবাই কিন্তু ভিডিও ভিডিও করে, তো আমিও আসলে চলে আসছি ভিডিও করার জন্য। এই দিকটাতে হচ্ছে আরও কয়েকটা দোকান রয়েছে। তো দোকান থাকলেও আসলে প্রত্যেকটা দোকানেই মোটামুটি টিকিয়া চলে। এই টিকিয়া যেটার নাম, এটা হচ্ছে খাসির মাংসের। তো সন্ধ্যার পরে আসলে এটার জমজমাট হয়ে ওঠে। এখন বিশেষ করে আমাদের ঘরে ফ্যামিলিতে যারা ফিমেল পার্সন থাকে, তারা কিন্তু আসলে সন্ধ্যা করে বা রাত করে আসলে বাইরে বের হতে পারে না। সেই সুবাদে আমাদের এইখানে টিকিয়া খেতে আসলে, মানে এগুলো উপভোগ করতে আসলে অবশ্যই তাদের জন্য বাসায় নিয়ে যাওয়া উচিত। তো দোকানের নাম নেই তাতে কি হয়েছে, এখানকার টিকিয়া কিন্তু একদম দারুণ। কি গরু না খাসি, এটা নিয়ে কি প্রবলেম হয়েছে?
খাসি বলবেন না, ও এক মেয়ে বলছে গরু।
এখানকার <laughs> কোন এক ব্লগার নাকি গরু বলে চালাই দিছে, বাট এটা তো কিন্তু খাসির মাংসের। আর খাসির মাংস এবং গরুর মাংস দুটো আলাদা ঘ্রাণই পাওয়া যায়, কিন্তু আমি জানি না কীভাবে আসলে মিস্টেকটা হয়েছে। এখানে তো ব্যাপক পরিমাণ মানুষের ই থাকে, তো আজকে একটু কম দেখা যাচ্ছে কেন? আইব নাকি একটু পরে?
বৃষ্টি ভাবছে, বৃষ্টি দেখতো কাস্টমার কম।
বৃষ্টিতে তো আর এগুলো বেশি চলে।
না না,
কে কি কন,
আমাদের কাস্টমার হলো অনেক দূরে, দূর দূর থেকে আয়, বাইক নিয়ে আয় না। বৃষ্টি থাকলে আর আয় পারে না।
বৃষ্টির মধ্যে তো
মানিকগঞ্জ আয়, দোহার, অনেক দূর দূর থেকে আয়।
বৃষ্টির মধ্যে আরও বেশি চলার কথা, কারণ বৃষ্টির মধ্যে ভাজা পড়া বেশি মজা লাগে।
বৃষ্টির মধ্যে মানুষ আসতে পারে না, কাস্টমার আসতে পারে না, হোন্ডা নিয়ে বের হয় না, এই জন্য।
ভিতরেও কিন্তু বসার জায়গার জন্য রয়েছে দুইটা টেবিল, একটা একটু ছোট আর একটা একটু বড়। একটা টেবিলের মধ্যে একজন ফ্যামিলিতে যদি 7-8 জন মেম্বার থাকে তাহলে তাদের নিয়েও আসলে বসা যাবে। আর একটা রয়েছে ছোট, যেটা পরিবেশটা একদম সিমসাম, কিন্তু খাবারটা দারুণ। আর এটার মধ্যে কী রয়েছে? এটার মধ্যে সালাদ না? এই যেগুলো নিয়ে আসে এগুলো কি প্রত্যেকদিন সব বিক্রি হয়ে যায়?
আর আসবে, আর আসবে।
আরও আসবে? ওরে বাবা, আসলে এই যে মানে এক বোল রয়েছে, তো শুধু একটা দোকান না, এখানে দোকান কিন্তু বেশ কয়েকটা রয়েছে, তিন চারটা। তো প্রত্যেকটা দোকানে কিন্তু অনেক চলে। তারপরে হচ্ছে মানুষের ভাজা পোড়ার প্রতি একটা টান যে রয়েছে সেটা কিন্তু আজকে থেকে নয়, অনেক আগে থেকেই। যার ফলে এখানে কিন্তু এক বোল টিকিয়া মাখানোর এগুলো রয়েছে। তারপরে হচ্ছে একটু পরে নাকি আরও আসবে। তার মানে বুঝতেই পারতেছেন এখানে কি পরিমাণ আসলে চলে। আমাদের ভারতীয় উপমহাদেশের মধ্যে এশিয়া, বাংলাদেশ এবং পাকিস্তান, মানে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, এই তিনটা দেশে হচ্ছে এই ভাজা পোড়া সব থেকে বেশি চলে, যেটার আমরা স্ট্রিট ফুড বলি। শুধু এটা না, এখান থেকে দেখা যাচ্ছে এদিকে কিন্তু রয়েছে এই যে একটা দোকান, আর তার থেকে একটু সামনের দিকেটা যদি জুম করি তাহলে সেখান থেকে আরেকটা দেখা যাবে। ওইখানে রয়েছে হচ্ছে বার্গার, টিকিয়া, বার্গারের সাথে আরও ভাজা পোড়ার জিনিস। তো ভাজা পোড়া বরাবরই আসলে আমাদের জন্য একটু ক্ষতিকর, তারপরে হচ্ছে আমরা প্রতিনিয়ত খেয়েই যাচ্ছি। ওই যে মানে রুচির, মানে মুখের স্বাদ বলে কথা, জিহ্বার স্বাদ, জিহ্বাকে একটুখানি প্রশান্তি দেওয়ার জন্য এই ভাজা পোড়া খেয়ে আমরা বরাবরই আসলে গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক তৈরি করতেছি আর কি।
এখানে টেবিলের উপরেই মূলত আসলে সার্ভ করা হয়। এই যে সালাদটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ মজা। আসলে সালাদের বিষয়ে যদি একটু বলি, সেটা হচ্ছে আমাদের ঘরে যখন এই সালাদগুলো কেটে আমরা খাই বা শসা খাই তখন কিন্তু মজা লাগে না, আর এখন যখন এই যে বাইরে এসে দোকানের সাথে খাই তখন কিন্তু ভারী মজা লাগে। যে টিকা দেখতে পাচ্ছেন, এই টিকাগুলো কিন্তু আগে মনে হয় একটু দাম কম ছিল, তাই না? কত আছে লাগে?
আর এটা অনেক আরো 5-6 বছর আগে।
আচ্ছা, এখন মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে কিন্তু এখন প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু উপভোগ করতেছি আসলে কম সম। এই যে এটা কেমন লাগতেছে?
ভালো।
ভালো মজা লাগে মামা? কেমন লাগতেছে?
ভালোই লাগে।
দারুণ লাগতেছে।
মামু সব মধ্যে লবণ দিস না।
আচ্ছা, আমি একটা ট্রাই করি সবার সাথে।
জাল কমে দিলে বাড়ছে।
কালকে জিসান গোবরের রুটে যাবি? রাস্তা নেই, সেরকম রাস্তা।
কোথায়?
রুটে যাবি?
এরিওটে
রাস্তাটা যাবে বন্ধ করে।
কোন জায়গায়?
উত্তর বাংলা বাজার মাঝখানে চকটার রাস্তা।
উত্তর কথা বলবো, ওই যে নবগঞ্জের এমনি
নবাবগঞ্জ না, না নবাবগঞ্জের বাইরে ভিতরে।
হেন্দা
বিরিয়ানি খিচুড়ির মধ্যে আমরা যেমন মাংস খুঁজি, এটার মধ্যেও কিন্তু আসলে মাংস খুঁজে বেড়াই। তো এটার মধ্যে এক পিস মাংস পাওয়া সেটা কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। এই যে আমি কিন্তু পেয়ে গেছি অলরেডি খাসির মাংস বলে কথা, খাসির মাংস যদি না পাই ভিতরে তাহলে সেটা কিন্তু আমাদের আসলে সার্থক হবে না। তো আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি। আপনারা পাইছেন?
পাই নাই,
কেন আপনারা পাইছেন?
পাই নাই। শুধু ডাইল আর
চেক দিয়ে খান, চেক দিয়ে দেখান তো কোনো প্রবলেম আছে কিনা।
এই যে আমি প্রত্যেকটার মধ্যে পেয়েছি, থাকবোই, যে কোনো একটা মধ্যে একটা থাকবোই।
হ্যাঁ,
মাংস না, ওজুরি
ওই যদি সাতটা
না উজুরি উজুরি নাকি ষাটি মাংস, কোনটা?
আড়ি মাংস।
কাটি মাংস, ওজুরি ওজুরি যে রক আছে না, এটি
মানে ঘ্রাণের জন্য মূলত আসলে ব্যবহার করা। হ্যাঁ,
হুম হুম হুম।
তাহলে আমরা কি টিকা খাইতেছি না ধোকা খাইতেছি?
আগের মতন ঠিক নাই।
আগে টিক্কাটা খুব বড় ছিল না?
আর একটা পিস আছিল, ওটাও দাম বেশি, কিন্তু অত ভালো না। দাম বাড়ায়। আগে আসলে দুইটা দোকান
আমরা তো এখানে বসে আসলে উপভোগ করতেছি বসে। আর এই যে বাইরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দাঁড়িয়েও আসলে উপভোগ করে। এটার জন্য রয়েছে আবার স্পেশাল বিট লবণ, যে বিট লবণটা সালাদের মধ্যে দিলে সালাদের স্বাদও কিন্তু দারুণ দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। আজকে একটু বৃষ্টি না তো ওয়েদার, তো এর জন্য লোক সংখ্যা কম আসতেছে আরও।
আইবো মাঝে তো।
হ্যাঁ,
মাত্র রাত ছোটই।
রাতের বেলায় মূলত আসলে এখানে আসলে ভিড় জমে যায়। একটু পরেই দেখতে পারবেন দোকানের।